শিমসাংও আসছে, অবশেষে বহুদিন পর দেখা হয়ে গেল। যাই হোক, শিমসাংয়ের অবদানে টানিং ভর্তা আজকে খাবো রে, সেই হবে, দেখতে থাকেন, সেই হবে। Biade পাঁচ পিস চাজক, আদে এক পিস আন চাবিছি, ভাবা যায়। চলছে wak mitim su·ongjok re taning borta daknani. এই যে গরম গরম নিব একখানে নাকি চাকরং চাকরং na songde। টানিং ভর্তার জন্য প্রস্তুতি চলছে, সেই স্বাদ হবে। চলছে। Gingting nachildang. Na? Sua bon·jok, da·ode ekhon skrikimna poriskar dakemna ratno choni chonimna. হবে, এখন হবে। Skrikingjok da·ode choni choni ratno স্পেশাল টানিং ভর্তা। অস্থির হবে। অস্থির, এই যে এটা skrikimna টানিং ভর্তা গরম গরম হবে সেই। Dike ratna nage, jolsi jolsi dakemna. Dal·e ratgija, ei je choni choni ratna nagino jate cha·ejugo rongsa ronggening tui niknore chonpi chonpi সেই হবে। Dikin choni choni ratna nagia. Ei je dike choni choni. Choni choni ratungjok, jolsi jolsi ratna gorba. Dal·e ong·ja, choni choni. Chonimna rata bon·jok. Taning bortade indigin jolsi jolsi dake choni choni rate borta dakna nanggen. Ei je nibo choni chonimna. Taning ritungjok, ritingjok. Dhaka sorode da·ode pisiba dongjana ganda. Ei je jal·ik sujok. Ei je jal·ik dike suna nengjok. Ei je jal·ik sujok re, সেই হবে। Podungjok ei je jal·ik sunani. সেই হবে। Jal·ik do nongjok, ei je jal·ik sadike mungna. সেই হবে মাখা মাখা। এই সেই হবে সেই। এই যে টানিং do honetnajok. এই যে, এই যে টানিং রে, সেই হবে। অস্থির, অস্থির টানিং বানানো যে। আমি লবণ দিও।
লবণ দেস নাকি?
হ্যাঁ, লবণ দাও, লবণ। এই যে লবণ, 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 এই। হুম, ঠিক আছে। হ্যাঁ, এই যে লবণ, ওকে। সেই হবে, সেই, পরে। সেই মাখা মাখা রে, সালা রে। সেই হবে, সেই। এই যে সেই হবে। অস্থির, অস্থির। সেই।
Na, mama nunga miko.
এই যে ভর্তা শেষ, এখন খাওয়ার পালা। হায় রে মাখা মাখা রে, অস্থির অস্থির, এই সালা অস্থির অস্থির। খাওয়া হবে এখন মাখা মাখা টানিং ভর্তা, ভাবা যায় সেই হবে। টানিং ভর্তা শেষ, এখন খাওয়া হবে মাখা মাখা, ভাবা যায় অস্থির। এই যে খাওয়া হবে দেখছো, মাখা মাখা,
চা চাই মনে হয়।
সেই হবে, সেই স্বাদ, অস্থির টানিং ভর্তা। টানিং ভর্তা কেমন হয়েছে?
ভালো না।
ভালো না? আরে সাবজাং আরো ক্লিনটন দে কারণে সেই স্বাদ, তবে সেই স্বাদ। উম স্পেশাল টানিং ভর্তা। ও মাকুং গক না sana ba ba hmm সেই স্বাদ হয়েছে।